হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখুন আমার বাড়ি তৈরির দ্বিতীয় দিন। তো অফিসে যাচ্ছি সকালবেলা তাড়াতাড়ি, আর দেখতেই পাচ্ছেন কি আপনাদেরকে দেখালাম বলুন তো। এটা হলো ওই তেল নেওয়া বা রেশন নেওয়ার জন্য না লাইন, মানে কখন রেশন দেবে তার কোনো ঠিক নেই, অথচ লাইনটা কিন্তু এই ভোর থেকে অথবা আগের দিন রাত থেকেই পড়ে গেছে। যাই হোক, তারপরে তাড়াতাড়ি করে এলাম, রেল লাইন পেরিয়ে আমাকে অফিস যেতে হবে। হ্যাঁ, আর যেহেতু আমাকে আজকে এই কাজের জন্য আবার যেতে হবে, অন্তত একটা মাস আমাকে দৌড়ঝাঁপ করতে হবে। তো আমি কিন্তু অফিসে গিয়ে তাড়াতাড়ি করে কাজ করে বেরিয়েছি। কিন্তু দেখো মানে যে খাবো, খাওয়াটাও কিন্তু আমি অফিসে বসে খাওয়ার টাইম পাইনি, কারণ ওখানে মিস্ত্রি কাজ আরম্ভ করে দিয়েছে, আমাকে বেরোতে হবে। ওই জন্য একটা ডিম টোস্ট নিয়েছিলাম, ডিম টোস্ট নিয়ে খেতে খেতে চললাম। তারপর ডিম টোস্ট খাওয়ার পরে আবার একটু জলও খেলাম, আর এটাও কিনে নিলাম, নিয়ে তাড়াতাড়ি করে অটো ধরে যাচ্ছি। এবার এই মাসিমাটা না একটু বকবক বকবক করছিল, মানে বয়স হলে যা হয় আর কি, অটোওয়ালা কিছুতেই বুঝতে পারছিল না যে উনি কোথায় নামবে। তারপরে অটো থেকে নামলাম, অটো থেকে নেমে দেখো একটু চা দিয়ে না সেটাও খেতে খেতে দৌড়চ্ছি আর কি। এই দেখো ইট দিয়ে চলে যাচ্ছে গাড়ি। হ্যাঁ, আমি এখানে এসেছি, এখানে অনেক মালপত্র পড়ে গেছে, তো গাড়ি ফিরে যাচ্ছে। তো এবার দেখি কত কি মালপত্র পড়লো, তোমরা অবশ্যই সঙ্গে থাকো, দেখো। দেখো এত এই মালপত্রগুলো কিন্তু সব পড়েছে, এই ব্যাগটাই কেমন ঝুলিয়ে রেখেছি দেখো।
দু গাড়ি ইট দিয়েছি।
দু গাড়ি বালি কতটা এসছে?
বালি কালকে এক গাড়ি দিয়েছিলাম
এক গাড়ি মানে ক বস্তা?
800 বস্তা।
18।
আর আজকের এই ভালো ইটটা দিয়েছি তোমার 250 সেভেন স্টার টাকার করেছে।
ও ও আচ্ছা, চাতালের জন্য
হ্যাঁ, আর একটু সোলিংয়ের এক গাড়ি দিয়ে গিয়েছি, আর এক গাড়ি ইট দিয়ে দিই আজকে চলার মতো, কালকে দোকানে গাড়ি মাল তুলবে, বুঝলে তো।
মানে 250, 250, 500 এই ইট এসছে, তাই তো?
সোলিং ইটটা এসছে, এটা 250 এসছে।
সোলিং ইট 500 এসছে। আর এইটা কত এসছে? এইটা এসছে 250।
নতুন ইটটা মানে ভালো ইটটা তোমার 250 এসছে।
হ্যাঁ, মানে টোটাল 750 ইট এসছে।
হ্যাঁ, ফের এক গাড়ি ইট আসবে, আর দু বস্তা সিমেন্ট এসছে।
2 বস্তা সিমেন্ট এসছে আর ওই 18 বস্তা বালি এসছে।
বালি কালকে ডেট দিয়েছিলাম।
আবার লিখতে হবে বাবা,
তুমি একটা খাতা পেন নিয়ে বসে যাও,
তাই তো দেখতে পাচ্ছি, না লিখলে পরে মুশকিল হয়ে যাবে হিসেবে।
ওখানে লিখে রাখছে, ঠিক আছে?
লিখছে না? হ্যাঁ হ্যাঁ, পাঠাবার সময় তো লিখেই পাঠাচ্ছে।
হ্যাঁ, লিখেই পাঠাচ্ছি।
সেটা ঠিক কথা।
যাই হোক, এই ভাইয়েরা কিন্তু মালপত্র ফেলছে, তো ও আমাকে হিসেব দিচ্ছিল যে কি কি মাল এসেছে না এসেছে।
এইখানে
হ্যাঁ, তো এদিকে সেই হিসেবটা নিয়ে এদিকে দেখো জমির কাজ দেখো, কালকে কি করেছিলাম আমরা, মানে দড়ি করে মাপ করে এ করা হয়েছিল।
এই দেখ, তুই ওখানে কি করছিস?
আর আজকে যেটা করা হয়েছে সেটা হলো তোমার
কি সাংঘাতিক ছেলে দেখো, কোথায় চড়ে গেছে,
ওটা যেটা করা হচ্ছে সেটা হলো ওরা গর্ত করেছে, গর্ত করে নিয়ে এখানটায় তোমার দিচ্ছে হলো এই দেখো গর্তটা করে নিয়ে এখানটায় কিন্তু ওরা কিন্তু ওই ইট দিয়ে গাঁথনি করে, মানে এটা এগুলোকে টুলু কলম হচ্ছে আর কি।
ওখানে চড়ে।
হ্যাঁ, এর ওপরে ফেলবে কিন্তু তোমার যেটাকে বলে ওই টাইবিম ফেলবে, ফেলে তারপরে ঘরের কাজ হবে। তো বন্ধুরা সত্যি কথা বলতে খুব অধীর আগ্রহে মানে আমি অপেক্ষা করছি যে এই কাজটা কখন শেষ হবে। মানে সবে তো শুরু হলো, দুদিন হলো। আর এখানে দেখো অনেকগুলো, যাই হোক মোটামুটি মিস্ত্রি মিস্ত্রি কাজ করছে। আর দেখো বাচ্চাটা কীরকম ওপরে বসে বসে আর কি কাজ দেখছে। হ্যাঁ, তো বন্ধুরা কাজ কীরকম চলছে না চলছে আমি তোমাদের প্রতিদিনই আপডেট দিতে থাকবো। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই করো আর কি। হ্যাঁ, বাকি হলো পুরো ভিডিও দেখো, সঙ্গে থাকো, ভালোবাসা দিও।